আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরমের আরাম শান্তির ড্রেস নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মধ্যে। বেক্সি সুপার সফট চুনরি বাটিকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। মোট তিনটা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন অনলাইনে। এটা একটা খুব সুন্দর রেড কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। এটারই সেম তিনটা কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা একটা চমৎকার একটা অ্যাশ কালার কম্বিনেশনের ড্রেস পেয়ে যাবেন। আর লাস্ট যে কালারটা, এটা একটা ব্লু কালারের মধ্যে আপনারা ড্রেস পাবেন। খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। হাই এক্সক্লুসিভ কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে ঝটপট অর্ডার করে অনলাইনে পারচেস করে নেবেন। তো আমি তিনটা ড্রেসই ওপেন করে দেখিয়ে দিব এখন আপনাদেরকে, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু ড্রেসগুলোর সেম এরকমই ডিজাইনটা থাকবে। আমি ব্যাক পোর্শনটা দেখাবো না, কারণ ব্যাক পোর্শনটা আপনারা এরকম ডিজাইনের মধ্যে পাবেন। ড্রেসগুলো কিন্তু চুনরি বাটিকের একদম এক্সক্লুসিভ কালেকশন পাচ্ছেন আপনারা। রংকসের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ চুনরি বাটিক, বেক্সি বাটিকের হাই এক্সক্লুসিভ ড্রেসগুলো কখনোই কিন্তু রং যায় না, হয়তো হালকা কষ্ট যেতে পারে, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। তো আপনারা এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। স্লিপের অংশটা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুলাতা পরিমাণ দেওয়া আছে। ফোর পিস কালেকশন এগুলো। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা, আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন এরকম প্রিন্ট আপের মধ্যে। এনি গ্রোথের জন্য যেভাবে খুশি আপনারা এগুলো মেক করতে পারবেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় সড়ো একদম নামাজি একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। খুবই এক্সিলেন্ট একটা কালার ডিজাইন, আর কালারটা থাকছে একদম রেড কালারের মধ্যে, সিঁদুর লাল যেটা বলে সেই ধরনের একটা কালার। আর আমার দুটা কালার আছে এটারই সেম কোয়ালিটির। আমি দুটা ড্রেস আপনাদেরকে দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে পারচেস করতে হলে আমাদের কিছু ফর্মালিটি আছে, তো সেগুলো আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। এটা অ্যাশ কালারের ড্রেসটা ওপেন করলাম। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর চুনরি বাটিকের বেক্সি কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো চলে যাবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। দেখে বুঝে তারপরেই আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরেই প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে, কিন্তু এটা আমার বলা হয়নি, ফার্স্টে বলি বলাটা উচিত ছিল। তো যাই হোক, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা ফ্রি সাইজ ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এনি গ্রোথের জন্য হয়ে যাবে এগুলো। ফর্টি এইট প্লাস লং করতে পারবেন। বডির মধ্যে এইট্টি থেকে এইট্টি ফাইভ ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে, এটা থাকবে স্লিপের অংশটা, ফুল স্লিপ পরিমাণ দেওয়া আছে। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। অনলি মাত্র ওয়ান থাউজেন্ড টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস, মাত্র ওয়ান থাউজেন্ড।
এক হাজার টাকা বাজেট করে এগুলো আপনারা আমাদের মধ্যে থেকে হাই এক্সক্লুসিভ বেক্সি চুনরি বাটিকের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।